চাঁদপুরে পুরস্কার দিচ্ছেন আমাদের জিএম স্যার। তারপর আসছেন রতন, রতনকে পুরস্কার তুলে দিবেন ইসলাম। তারপর পর আসছেন কাউসার, কাউসারকে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের পিএম স্যার। পুরস্কার নিতে আসছেন এ পর্যায়ে আমাদের বাচ্চু ভাই, বাচ্চু ভাইকে পুরস্কার তুলে দিবেন আমাদের জিএম স্যার। বাচ্চু ভাইকে পুরস্কার তুলে দিচ্ছেন জিএম স্যার। একটা হাততালি হয়ে যায় দর্শক। তারপর পর পুরস্কার দিতে আসছেন, পুরস্কার নিতে আসছেন হেলাল, পুরস্কার তুলে দিবেন ইসলাম। হেলালকে তার পুরস্কার গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। পরপর পুরস্কার নিতে আসছেন নাইম, পরপর পুরস্কার নিতে আসছেন নাইম, নাইমকে পুরস্কার তুলে দিবেন আদিয়ান। এ পর্যায়ে রানার টিমের পুরস্কার বিতরণী পর্ব শেষ হল। এ পর্যায়ে চ্যাম্পিয়ন টিমের পুরস্কার দর্শক আকর্ষণ করতে রয়েছে, সেটা অনেক উদযাপন পুরস্কার বিতরণ করা হবে। তারপর পর চ্যাম্পিয়ন টিমের পুরস্কার, চ্যাম্পিয়ন টিমের ক্রেস্ট নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি চ্যাম্পিয়ন টিমের ক্যাপ্টেন পারভেজকে। পারভেজকে পুরস্কার তুলে দিবেন আমাদের পারভেজের জন্য সকলের কাছ থেকে একটা হাততালি হয়ে যাবে দর্শক। তারপর পর আসছেন জহির ভাই, জহির ভাইকে পুরস্কার তুলে দিবেন আমাদের জিএম স্যার। জহির ভাই, জহির ভাইয়ের জন্য সকলের সাথে হাততালি হয়ে যাবে। ফরহাদ আসছেন, ফরহাদকে পুরস্কার তুলে দিবেন আমাদের পিএম স্যার। পুরস্কার নিতে আসছেন ইউসুফ, ইউসুফকে পুরস্কার তুলে দিবেন ইসলাম। ইউসুফকে তার পুরস্কার গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। তারপর পুরস্কার নিতে আসছেন ওয়াসিম, ওয়াসিমকে পুরস্কার তুলে দিবেন আদিয়ান।
অসীম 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 পিছনে।
তারপর পর পুরস্কার নিতে আসছেন নুরনবী, নুরনবীকে তার পুরস্কার গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। পুরস্কার তুলে দেবেন আমাদের ডাইরেক্টর স্যার।
নুনবি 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 নুনবি।
এরপর এ পর্যায়ে পুরস্কার নিতে আসছেন আরিফ, আরিফকে পুরস্কার তুলে দেবেন আমাদের জিএম স্যার।
ধন্যবাদ সবাইকে। এ পর্যায়ে আমাদের রিপন ভাই এবং মাসুম ভাই সকলের কাছে একটা জোরে জোরে হাততালি হয়ে যাবে। এ পর্যায়ে আমাদের জিএম স্যারকে সম্মাননা স্মারক দিবেন মমিন ভাই এবং সোহেল ভাই। জিএম স্যারকে সম্মাননা স্মারক দিচ্ছেন আয়োজক কমিটির মমিন ভাই এবং সোহেল ভাই। সম্মাননা স্মারক দিচ্ছেন ইব্রাহিম, জহিরুল এবং আরিফ। ইব্রাহিম, জহিরুল এবং আরিফ সম্মাননা স্মারক তুলে দিবেন জাহিদুল ইসলাম স্যারকে সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন। এ পর্যায়ে ধন্যবাদ সকলকে। সম্মাননা স্মারক আয়োজক কমিটির পক্ষ থেকে যিনি পুরস্কার নেবেন রিপন ভাই, রিপন ভাইকে পুরস্কার তুলে দিবেন আমাদের জিএম স্যার। রিপন ভাইকে পুরস্কার নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আহ্বান জানাচ্ছি যাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই অনুষ্ঠান সাফল্য মণ্ডিত, পুরস্কার নিতে আহ্বান জানাচ্ছি মাসুম ভাইকে। সম্মাননার স্মারক তুলে দিবেন আমাদের অত্র আয়োজনের প্রধান অতিথি আমাদের ডাইরেক্টর স্যার মাসুম ভাইকে সম্মাননা স্মারক তুলে দিবেন।
এই পর্যায়ে পুরস্কার গ্রহণ করার জন্য আলামিনকে সম্মাননা পুরস্কার দেবেন আমাদের জাহিদ স্যার।
এ পর্যায়ে সম্মান নূর নবী ভাই, নূর নবী ভাইকে সম্মাননা স্মারক দিবেন আমাদের জিএম স্যার। নবী ভাইকে তার সম্মাননা স্মারক গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। আয়োজক কমিটির আয়োজক কমিটির আরিফ অত্যন্ত স্নেহের ছোট ভাই আরিফ অক্লান্ত পরিশ্রম করেছে এই অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত, যার পরিশ্রমের কোনো শেষ নেই। তাকে আমরা সম্মাননা স্মারক দিয়ে সম্মানিত করবো। সম্মাননা স্মারক তুলে দিবেন আমাদের ডাইরেক্টর স্যার আরিফকে। আরিফকে সম্মাননা স্মারক গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি।
সম্মাননা স্মারক নিতে আসছেন সোহেল ভাই, সোহেল ভাইকে সম্মাননা স্মারক দিবেন আমাদের পিএম স্যার। এবার সম্মাননার সম্মাননা স্মারক ইসলাম ইসলামকে সম্মাননা স্মারক দিয়ে গ্রহণ করে নেবেন আমাদের আয়োজক কমিটি রিপন ভাই। রিপন ভাইকে সম্মাননা স্মারক তুলে দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি ইসলামকে। ধন্যবাদ। পুরস্কার বিতরণের পর্যায়ে আমরা শেষ শেষ যে আকর্ষণ সেই প্রান্তে এসে দাঁড়িয়েছি। আমরা আয়োজক কমিটি হিসেবে জানাচ্ছি যে যদি এই আয়োজনে কোনো প্রকারের কোনো ত্রুটি থাকে আমাদেরকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আপনাদের অনুপ্রেরণা, আপনাদের ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে আপনারা দেখবেন। ভবিষ্যতে ভুলগুলো আমরা সংশোধন করে পরবর্তী পদক্ষেপ নেওয়ার চেষ্টা করব।
ইনশাল্লাহ।
টোটাল দলকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। রানার আপ টিমের রানার আপ টিমকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
দিয়ে দেবো না।
বাইজি বাইজি সহ তার গোটা টিমকে পুরস্কার তুলে দিবেন আমাদের জিএম স্যার, জিএম স্যার এবং আমাদের জাহিদ স্যার। আমি রানার আপ টিমের ক্যাপ্টেন সহ সকলকে তাদের রানার আপ ট্রফি গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। সকলের কাছে হাততালি হবে দর্শক। রেগে গেলেন, হেরে গেলেন। আসলে খেলায় হার জিত থাকবেই, সেই কারণে থেমে থাকা যাবে না। একবার না পারলে দেখো শতবার বারবার চেষ্টা করতে হবে। তারপর পর চ্যাম্পিয়ন টিমকে চ্যাম্পিয়ন টিমকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। সবাই রেডি তো?
সবাই রেডি।
চ্যাম্পিয়ন টিমকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। চ্যাম্পিয়ন টিমের চ্যাম্পিয়ন ট্রফি সর্বশেষ ফাইনালিস্টদের ফাইনাল পুরস্কার তুলে দিচ্ছেন চ্যাম্পিয়ন আমাদের ডাইরেক্টর স্যার এবং জিএম স্যার। ধন্যবাদ সবাইকে। গোল্ডেন গ্যালারির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। Golden gallery.